Love you papa. Hey guys, welcome to my channel. আমি মনোজ, এখন আমরা কথা বলবো হচ্ছে এই যে সুরটুকু আমরা শুনতে পেয়েছি লাভ you papa, অসাধারণ অসাধারণ সেই সুরের সেই গানই কিন্তু আসতে চলেছে কালকে। গানের টাইটেল অলরেডি আমরা জানতে পেরে গেলাম, ইয়েস, দেব ফর্টি নাইন মানে প্রজাপতি টু অলরেডি সেই গানের কিন্তু টাইটেল দেবদা জানিয়ে দিয়েছেন দু ঘন্টা আগে। দেবদা কি পোস্ট করেছেন আমরা একটুখানি দেখে ফেলি। বাবা আর মেয়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে মিষ্টি সম্পর্ক, love you papa, a heart warming song from Projapoti two, celebrating the bond between a father and his uh, daughter, uh, releasing tomorrow. This track is probably my favorite uh, from Projapoti two, uh, one of uh, most favorite song from this year and a song this uh, that is very close to my heart. এটা দেবদা বলে দিয়েছেন। মানে এই গানটা দেবদা বলছেন যে এই গানটা আমার খুব প্রিয় গান, প্রজাপতি টু এর অ্যালবাম থেকে তো এটা আমার প্রিয় গান বটেই, এবং তার সঙ্গে সঙ্গে এটা আমার প্রিয় গান এই বছরের জন্যে, এই বছরে আমার সবথেকে প্রিয় গান এটা, এবং তার সঙ্গে সঙ্গে এই গানটা কিন্তু আমার খুব হৃদয়ের কাছাকাছি গান, তো বুঝতেই পারছো। এবং এই গানটার ভিতরে আমরা কিছু আবারও কিছু মোমেন্টস দেখতে পাচ্ছি, দেবদা আবারও কিছু মোমেন্টস। একটা কথা বলো তো, আরে বস তুমি কি লেভেলে প্রমোশন করছো? মানে এবারে আমি সত্যি বলছি অবাক হয়ে গেছি, আমরা প্রজাপতির ক্ষেত্রে এত প্রমোশন দেখিনি কিন্তু। দেবদা অলওয়েজ মানুষের কাছে পৌঁছে যেতে পছন্দ করেন, ভালো কাজ নিয়ে পৌঁছে যেতে পছন্দ করেন, এবং সেটা মানে এটাই এই কারণেই উনি হয়তো এত এত সাকসেসফুল, এটা তো মানতেই হবে। ওনার প্রচার নেক্সট লেভেল, নেক্সট লেভেল। কি সুন্দর সুন্দর মোমেন্টস বাবা মেয়ের, সেই মোমেন্টগুলোকে কিন্তু আবার দিয়ে দিয়ে দেবদা আরও কিছু নতুন ছবি পোস্ট করেছেন। তো খুবই ভালো লাগছে, খুবই মিষ্টি লাগছে অ্যাকচুয়ালিতে। বারবারই বলেছি এই কথাটা, অনুমেঘা এবং দেবদাকে একসঙ্গে খুব ভালো লাগছে, দেবদাকে অ্যাজ ফাদার ফিগার মানে ভালো লাগছে, ভালো লাগছে অ্যাকচুয়ালি, সত্যিই ভালো লাগছে। মানে তার এজটার সাথে চলে যাচ্ছে অ্যাকচুয়ালিতে। তো এই তো ফর্টি ফোর হবে, তো এই মানুষটার সাথে চলে যাচ্ছে, ওই পুরো বিষয়টা অ্যাকচুয়ালিতে রান করে যাচ্ছে, খুবই ভালো লাগছে সেই সব কিছু, তো দারুণ লাগছে সেই সব কিছুতে, মানে মোমেন্টগুলো অ্যাকচুয়ালি ওয়ার্ক করে যাচ্ছে, এবং অনুমেঘার সাথে দেবদার নাচ ইত্যাদি এগুলো সবই হয়তো ওই গানটার ভিতরে থাকবে। আচ্ছা, এই গানটা সম্ভবত সারেগামা থেকে আসবে, গানটা হয়তো বিক্রি হয়ে গেছে, যে কারণে হয়তো মেবি সারেগামা থেকে আসবে, আমি জানি না, এখন এখনই আমরা বুঝতে পারছি না বা বলতে পারছি না গানটা কোথা থেকে আসবে। গানটা সম্ভবত সারেগামা থেকেই আসবে, সারেগামার মিউজিক যে ইয়েটা রয়েছে সেখান থেকে আসবে। আর দেখা যাক, দেবদা জানিয়ে দেবেন সেটা সকাল সকাল, নিশ্চয়ই ডেফিনেটলি জানিয়ে দেবেন। কালকে সকালবেলা গান আসবে না দুপুরবেলা? দেখো আমার মনে হয় যে দুপুরবেলা অবধিও তোমাদের ওয়েট করতে হতে পারে, কারণ দুপুরবেলা দেবদা তো মানে টিজারটা তো দুপুরবেলাই দিলেন, এবং এই ভিডিও এই পোস্টটাও দুপুরবেলাই করেছেন দেবদা। তাই হোক আমার মনে হয় যে এইটুকু হয়তো একটু অপেক্ষা করতে হবে। তবে আমার মনে হয় খুবই আনন্দ লাগবে যতই এ থাকুক না কেন, এই লাভ you papa এই গানটা অ্যাকচুয়ালিতে আমাদের প্রচণ্ড বেশি আনন্দ দেবে, খুব খুব জিৎ গাঙ্গুলির মিউজিক ভাই, এতদিন বাদে জিৎ গাঙ্গুলির মিউজিকে দেবদা আবার নাচবেন। হ্যাঁ মানে নাচবেন, কিন্তু এখানে কিছু কিছু মোমেন্টস থাকবে যেখানে নাচ গান ইত্যাদি থাকবে। তো লাভ you পাপা এই গানটার যে ছোট্ট সুরটা, একটা লাইন আমরা শুনেছি, এত ভালো লেগেছে, মানে আমরা শিওর যে এই গানটা আমরা চরম চরম আনন্দ পেতে চলেছি। দেবদা নিজে বলেছেন যে এটা এই বছরের শ্রেষ্ঠ গান, মানে প্রায় শ্রেষ্ঠ গান, এবং দেবদার নিজের খুব পছন্দের, নিজের খুব হৃদয়ের কাছের গান, এবং তার সঙ্গে সঙ্গে দেবদার প্রজাপতি টু অ্যালবামের সব থেকে বেস্ট গান হয়তো এটা। এটা দেবদা কোথাও গিয়ে বলেছেন, তার তার খুব প্রিয় গান। তো দেখা যাক দেবদার প্রিয় গান আমাদের কতটা প্রিয় হয়। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। গানটার টাইটেল লাভ you পাপাই যে কালকে আসছে, এটা জেনে তোমাদের কেমন কি লাগছে জানিও। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।